রান্না বান্না করতে আমার ভালোই লাগে, সেটা নিজের বাড়িতে হোক কিংবা মেহমান হয়ে কারোর বাড়িতে বেড়াতে গিয়ে হোক। তরকারিতে লবণ হলো কিনা এটা বারবার চেক করাও আমার অভ্যাস। এদিকে যাদের বাড়িতে বেড়াতে এসেছি তারা আছে রোমান্টিক মোডে, তাই তাদেরকে ডিস্টার্ব না করে নিজেই রান্না বান্না শুরু করে দিলাম। গরুর মাংস রান্না করছি, সাথে মিষ্টি কুমড়ার পাতার সাথে চিংড়ি মাছ। যদিও বা এই রান্নাটা আমার কাছে ফার্স্ট, তবে সবাই অনেক মজা করে খেয়েছে। এখন থেকে অভ্যাস করে নিচ্ছি, যখন আমার ছেলের বউ হবে কিংবা আমার মেয়ের জামাই হবে, তখন তাদের রোমান্টিকতা তো দেখবই, সাথে তাদের রান্না বান্না করে খাওয়াবো। ধরে নেন সেটাই হচ্ছে, আমার ভাই ভাবিরা একটু রোম্যান্স করছে, নিজেদেরকে সময় দিচ্ছে, আর এদিকে আমি কি রান্না করব সেই নিয়ে চিন্তায় আছি। মিষ্টি কুমড়ার পাতা দিয়ে চিংড়ি মাছ রান্নাটা আমার কাছে ফার্স্ট টাইম, তারপরও আমি চেষ্টা করেছি যাতে ভালো করে রান্না করতে পারি। প্রথমে শাকগুলো ভালো করে ধুয়ে নিলাম, তারপর খুঁজে বেড়াতে হচ্ছে কোথায় কি আছে, কারণ মুস্কানের সংসারে খুঁজে পাওয়া খুবই টাফ। ও মনে হয় নিজেও জানে না কোথায় কি আছে। অল্প বয়সে বিয়ে করলে যা হয়, যদিও আমি নিজেও অল্প বয়সে বিয়ে করেছি। সাজেকে ঘোরাফেরা শেষ করে ঢাকায় এসেছিলাম ভাইয়াদের বাসায়, কারণ ঢাকায় অনেক কাজ আছে। কাজগুলো শেষ করে তবেই রাজশাহীতে ফিরবো। মেনলি আমি রাতের ডিনার তৈরি করছিলাম। আমি মাত্র গোসল করে এসেছি। আমার চুলগুলো যে ভেজা সেটা বোঝাই যাচ্ছে। আমি মাংস রান্না করার জন্য সব মশলা রেডি করে রেখেছিলাম, এখন সেগুলো কষিয়ে নিব। একটা কথা না বললেই না, আমার ইউটিউবে একটা চ্যানেল আছে যেটার নাম রুকাইয়ার আম্মু। তাছাড়া farhanaBithi নামে যেটা আছে সেটা হচ্ছে ফেক আইডি। ভাবতে অবাক লাগছে, সেই ফেক আইডি সাবস্ক্রাইবার 75,000 প্লাস। যেহেতু আমার আগের আইডি farhanaBithi ওইটা ডিজেবল হয়ে গেছে, তাই নতুন একটা চ্যানেল খুলেছিলাম রুকাইয়ার আম্মু, যেটার সাবস্ক্রাইবার 24,000 প্লাস। আমি চাই আপনারা সবাই ফেক আইডিতে সাপোর্ট না দিয়ে রুকাইয়ার আম্মু এই চ্যানেলটিকে সাপোর্ট দিবেন। অ্যান্ড ফেক আইডির বিরুদ্ধে আমি লিগ্যাল অ্যাকশন নিব। এখন চলেন মাংসটা রান্না করতে করতে কিভাবে আমি আমার চুলের যত্ন নিই সেটা দেখিয়ে দিই। নাহার বিউটি ফেসবুক পেজ থেকে আমি এই নাহার সিক্রেট হেয়ার অয়েল এবং নাহার সিক্রেট হেয়ার প্যাকটা অর্ডার করেছিলাম। অনেক আগেও আপনাদেরকে এই নাহার বিউটি হেয়ার অয়েল এবং প্যাকের ব্যাপারে বলেছি। এগুলো এতটাই ভালো কাজ করে চুলের জন্য যে সবাই ব্যবহার করে। তার মধ্যে আমি এত ঘোরাঘুরি করি, আমার চুলের উপর অনেক বেশি প্রেসার যায়, চুল রাফ হয়ে যায়। যেহেতু তেলটা একদমই ঘরের জিনিস দিয়ে তৈরি, যেমন কালো জিরা, মেথি, আরো অনেক কিছু রয়েছে, যেটার কারণে আমার চুলের রাফনেসটা চলে যায়, চুলের আগা ফাটা দূর হয়, চুলের গোড়া মজবুত করে। তার মধ্যে রিবন্ডিং চুলে অনেক বেশি কেয়ার নিতে হয়। এখন আমি ব্যবহার করবো নাহার সিক্রেট হেয়ার প্যাকটা। বানানোটা অনেক বেশি সহজ। প্রথমে পানি দিয়ে প্রয়োজন মতো প্যাকটা ভালো করে ভিজে রাখতে হবে। ভেজানোর 10 মিনিট পরে এই সিক্রেট হেয়ার অয়েলটা 1 চামচের মতো দিয়ে দিব। তারপর মিক্সড করে আমার পুরো চুলে অ্যাপ্লাই করে ফেলবো। যাদের চুল পড়ার সমস্যা আছে, যাদের চুল বড় হচ্ছে না, চুলে রাফনেস চলে আসছে, তারা একবার হলেও ব্যবহার করে দেখবেন, খুবই ভালো কাজ করে। আপনাদের সুবিধার্থে পেজটা আমি আমার ক্যাপশনে মেনশন করে রেখেছি, চেক করে নেবেন। এখন চলে আসা যাক কিভাবে আমি গরুর মাংস রান্না করছি। মেয়েরা সব রান্না বান্নাই মোটামুটি পারে। আমার কাছে মনে হয় সবচেয়ে সহজ রান্না হলো গরুর মাংস, মুরগির মাংস এসব রান্না করা। দেখেন ম্যাডাম চলে এসেছে আমাকে রান্নাতে হেল্প করতে। মানে আমি সবকিছু রেডি করলাম, আমি রান্না বসিয়ে দিলাম, আর সে এসে নাড়াচাড়া করে ক্রেডিট নিচ্ছে। এটা তো হবে না বাবু। এদিকে আমার ক্যামেরাম্যান দেখেন কোথায় বসে আছে, কার্নিশের ওপর। বেচারি গরমের মধ্যে কার্নিশের ওপর বসে আছে। আমিও গরমের মধ্যে আছি, কারণ রান্না তো আমি করতেছি। এখন আমি চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিব, কারণ লাউ শাকের মধ্যে দিতে হবে।
লাউ না, ওইটা মেবি মিষ্টি কুমড়ার শাক, তাই না? যেটাই হোক, আমার হয়তো ভুল হচ্ছে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ফার্স্ট টাইম আমার এই আইটেমটা রান্না করা। তো তৃষা বলতেছিল যে চিংড়ি মাছটা ভালো করে ফ্রাই করে নাও, তারপরে এই শাকের মধ্যে দিয়ে দিও। তো আমি সেটাই করছি। দুই চুলাতে যেহেতু দুই রান্না চলছে, তাই দুইটার দিকে লক্ষ্য রাখতে হবে। তারপর আমি পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ এসব ভেজে শাকটা তেলত দিয়ে নিলাম। আপনাদের কার কোন এলাকায় কি বলে আমি জানি না, আমাদের ভাষায় বলে তেলে দেওয়া। শাকটার স্মেল এত সুন্দর আসতেছিল আর খেতেও মজা হয়েছে। আমি তো ডাঁটা চিবিয়ে চিবিয়ে খেয়ে দেখছিলাম যে লবণ হয়েছে কিনা। এটা আবার আমার খুবই অভ্যাস যে রান্না করতে গেলে অনেকবার টেস্ট করতে হয়, লবণ হলো কিনা, সেদ্ধ হলো কিনা। আমার মতো কি আপনারাও আছেন? তবে যারা পাকা রাঁধুনি আমি দেখেছি, তাদের কোনো লবণ দেখতে হয় না, কোনো সেদ্ধ হয়েছে কিনা সেটাও দেখতে হয় না। ওইদিকে তো তরকারি রান্না শেষ, এখন আমি ভাত চড়িয়ে দিব। যে ঘরে আল্লাহ বরকত দেয় সেই ঘরে নাকি মেহমান পাঠায়। হুট করে শুনতে পাই আমাদের কিছু মেহমান আসতেছে, আমাদের ভাই ভাবিরা আসবে। তো তাড়াহুড়ো করে রান্না কমপ্লিট করলাম, ঘর বাড়ি গোছালাম। মেহমানরা আসার পর যে একটা খাওয়ার ফুটেজ নিব সেটা আর হয়ে ওঠেনি, কারণ আমরা সবাই মিলে এত গল্প করতেছিলাম। কি আর করার বলেন, এভাবে ভিডিওটা আমার কমপ্লিট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা থাকবে আপনাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।